বাউল আবুল হোসেন সরকার নিয়ে হাউকাউ হচ্ছে, বামেরা মিছিল বের করছে, আবুল হোসেন সরকার কেন গ্রেপ্তার সেটার জবাব চাইছে। শুনুন, একটু শুনুন, আমরাও শুনি, একটু শুনুন।
আবুল সরকার গ্রেপ্তার কেন? আবুল সরকার গ্রেপ্তার কেন?
কেন গ্রেপ্তার করছে? এটা তো পুলিশ রে জিজ্ঞাসা করলেই জবাব দিয়ে দেয়। বর্তমান পুলিশ আছে না, আগের তো পুলিশ না, এখন তো পুলিশ আপডেট। পুলিশ রে জিজ্ঞাসা করলেই তো জবাব দিয়ে দেয় যে আবুল সরকারকে কেন গ্রেপ্তার করছে। মিছিল বাইর করে জবাব চাইতে হবো কেন? বর্তমান তো মিছিল বাইর করে জবাব চাওয়ান লাগে না বাংলাদেশ প্রেক্ষাপটে, এখন তো পুলিশ আপডেট হইছে। তো মিছিলে কি বলতেছে একটু শুনি, কি কয় একটু দেখি, কি কয় চলেন শুনি, একটু শুনি।
আর যদি তুমি না থাকে, আল্লাহ এক আল্লাহ হয়, তাহলে দরবার থেকে খেলাফত দিলে দরবারের যে কম পড়ে না, আরো বাড়ে। তোমার মতো আরো দশটা বিশটা আল্লাহ, দুই চারশো আল্লাহ যদি আরো বানাই দিতে, তাহলে তোমার আরো দাম বাড়তো। সেটা তো তুমি করলে না, এত বুঝো তা তো বুঝো না। আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না, মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না। কেন পাই না? এই যে একটা কথা বলছে, আওয়ালুমা খালাকুল্লাহে এশক, প্রথম সৃষ্টি এশক। আওয়ালুমা খালাকুল্লাহে মিন নুরি, নূর, প্রথম সৃষ্টি নূর। আওয়ালুমা খালাকুল্লাহে আরশ, প্রথম সৃষ্টি আমার আরশ। দেখেন, আওয়ালুমা খালাকুল্লাহে রূহ, প্রথম সৃষ্টি আমার রূহ। কয়টা হয়েছে? এক মুখ হচ্ছে দুই কথা কয়, হ্যাঁ মুখ কয় না হুক কয়? এক মুখে দুই কথা কইলে হ্যাঁ মুখ থাকে, হ্যাঁ তো মুখ থাকে না, হ্যাঁ তো হুক হয়ে যায়। আল্লাহ যে কইল প্রথম সৃষ্টি আমার এশক, প্রথম সৃষ্টি আবার কয় আমার আরশ, প্রথম সৃষ্টি আবার কয় নূর, প্রথম সৃষ্টি আবার কয় রূহ। আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? খালি কয়টা না, ওটা মুখ না হু। সেটা হইলো একটা দাড়ির মধ্যে সত্তর জন করে ফেরেশতা। তুমি প্রত্যেক দিন ফেরেশতা গো গুয়া কাইটে ভালাও।
শুনছেন তো? আপনারাও তো শুনছেন। এই বাউলের মুক্তি চাই। অন্যদের ব্যাপারে না হয় কথা নাই বললাম, এখানে আবার গেছে ফরহাদ ভাই। ফরহাদ ভাই, আপনি তো জানেন আপনি আমাদের মুরব্বী, আপনি আমাদের গুরুজন, আপনি যদি আবার এনে যোগ দেন এটা কি আমরা মানিয়ে নিতে পারি? আমরা আপনাদের আপনার একটা সম্মান করি, শ্রদ্ধা করি, আপনিও যদি এখানে যোগ দেন তাহলে এটা কি আমরা নিমু, কিভাবে নিমু? এটা তো ভাই ঠিক না ভাই, আপনি কেন এখানে গেছেন? এই ফরহাদ ভাই কি বলে আমরাও একটু শুনি।
আবুল সরকার প্রত্যেকটা আন্দোলনের সঙ্গে প্রথম থেকে আমাদের সঙ্গে যুক্ত। তিনি শহীদ মিনারের অনুষ্ঠান থেকে শুরু করে হেন কোনো প্রতিবাদ সভা নাই। এমনকি শাহ আলী দরগায় যখন আপনারা বট গাছ কেটে ফেলেছিলেন, তিনি আমার পাশে ছিলেন।
ফরহাদ ভাই, আপনি নিজে একটা ইনস্টিটিউট, আপনার যা গন্ধ ছড়ায়, সুগন্ধি ছড়ায়, এটাই তো অনেক বেশি। এখন আপনি চাইলে ভাই এটার প্রতিবাদ করতে পারেন। আপনি বলতেছেন আবুল সরকারের সাইরা দিতে, ভালো কথা, আমার কোনো আপত্তি নাই, আপনি সাইরা দিতেই পারেন, বলতেই পারেন। তো ভাই আপনি তো একটা লিখিত বার্তার মাধ্যমে বলতে পারতেন, একটা চিঠি দিতে পারতেন, অথবা চাইলে একটা ভিডিও বানাইতে পারতেন, বানায় আপনি বলতে পারতেন। কিন্তু তাই বলে এইভাবে আপনি বললেন, এইভাবে কি বলাটা আপনার ঠিক? এটা কি মাইনে নেওয়া যায়? আপনি নিজে বলেন, দেখি লোকজনের কি হয়। ফরহাদ ভাই, আমরা আপনার কথা বিশ্বাস করি, আপনি অনেক সম্মানিত লোক, আমরা আপনারে সম্মান করি, আমরা আপনার কথা বিশ্বাস করি। কিন্তু আপনি একজন সম্মানিত লোক হইয়া যদি এই কাজটা করেন, আপনার আশেপাশে যেগুলা ঘটতেছে, সেই ফেসিবাদী সরকারের যদি কিছু করে, তাহলে এটি কি মাইনে নেওয়া যায় ভাই? আপনি আপনার জায়গায় মুজিব পূজারীরে কিভাবে জায়গা দিতে পারেন? আপনি আপনার জায়গায় মুজিব পূজারি তো জায়গা দিতে পারেন না, এটা তো আমরা মাইনে নিতে পারি না, তাই না? সে তো অনেকদিন ধরেই আপনারে সাপোর্ট করে আসছে, আমরা যেমন সাপোর্ট করছি, হ্যাঁ আপনারে ওইভাবেই সাপোর্ট করছে। তো এর মাঝে আবার একটা আমরা বন্দনাও শুনি, যেটা মুজিব বন্দনা আর হাসিনা বন্দনা। আমি শুনি, পাশাপাশি আপনারাও শুনেন যে এই বন্দনাটা কেমন হয়েছে, আপনারা আমারে জানাইয়েন, তারপরে কমেন্ট বক্সে গিয়ে জানাইয়েন যে এই বন্দনাটা আপনাদের কাছে কেমন লাগলো। তো চলেন একটু মুজিব বন্দনা শুনে আসি, চলেন।
জলদি কইরা যায় তোরা আয়, আয় রে আমার শেখ হাসিনার নায় তোরা আয়, আয় রে আমার শুভ এমপির নায় তোরা আয়।
বুঝছেন তো ফরহাদ ভাই, আশেপাশে এরকম মানুষের জায়গা দিলে মাঝে মাঝে আপনিও বিপদে পড়বেন, আমাদেরও বিপদে ফেলাইবেন। তো আশেপাশে মানুষ দেখে শুনে জায়গা দিলে বা না দিলে কি হয় একবার ভাইবা দেখছেন? আপনি যেমনি করতেছেন তাতে মাঝে মাঝে আমরাও বিভ্রান্ত হয়ে যাই। এর মাঝে দেখলাম আবার আপনি ইসকনের চিন্ময়ের সাথেও দেখা করতে গেছেন, আহ ইসকনের চিন্ময়ের লগেও আপনি দেখা করলেন, গেলেন আসলেন, এতেও আমার কোনো সমস্যা নেই, এতে আমরা আরো খুশি। আপনি তার সাথে ভালো আচরণ করছেন, ভালোভাবে দেখছেন, এটা আমরা আরো আনন্দ পাইছি। মাঝে মাঝে আপনার কিছু জিনিস দেখা, কিছু জিনিস শুনা মাঝে মাঝে আমি নিজেও বিভ্রান্ত হইয়া যাই, আসলে কোনটা বাস্তব, কোনটা সঠিক, কোনটা ধর্ম, এটা আমি নিজেও জানি না। দেখেন তো এখানে কি কাজটা করছেন আপনি। মানিকগঞ্জে বাউল সম্মেলনে যাবেন, এটা ভালো কথা, কিন্তু ওখানে আপনারে পিটাইব কি? কার ক্ষমতা আছে ভাই আপনারে পিটাবো? আপনি এত বড় একটা মানুষ, আপনি যেই কথাটা কইলেন এটা কি ঠিক? কে আপনারে পিটাইবো? কে পিটাইতে পারবো আপনারে? আরে আমরা তো আছি, আর ফরহাদ ভাই, সর্বোপরি একটা জিনিস কি জানেন, আপনি বিষয়টারে এমন ভাবে উপস্থাপন করলেন, এমন ভাবে কইলেন, এমন ভাবে বললেন যে মনে হয় সারা বাংলাদেশের মানুষ আহ বাউল সম্মেলনের বিরুদ্ধে দাঁড়াইছে, আপনি তার পক্ষে হয়ে কথা বলতেছেন। আসলে বিষয়টা তো এমন না রে ভাই। যদি আহ, দেখা যাইতো বাউল সম্মেলনের বিরুদ্ধে সবাই দাঁড়াইতো, তাহলে না হয় আপনি এভাবে বলতে পারতেন। কার এমন সাহস আছে ভাই আপনার গায়ে হাত তুলবো? আপনি তো বলছেন বাউল আবুল হোসেন সরকার ইসলামের অবমাননা করে নাই, তাইলে তো মুরব্বী হিসাবে আপনার উচিত ছিল একটা ভিডিওর মাধ্যমে বা একটা লিখিত চিঠির মাধ্যমে বোঝানোর দরকার ছিল, বিষয়টা ক্লিয়ার করার দরকার ছিল। আপনি ভিডিও বার্তার মাধ্যমে বলতে পারতেন যে আসলে এটা ইসলাম ধর্মের অবমাননা না। আর সেটা দেখে দেখেই আমরা সবাই শুনি, বুঝি, দেখি। আপনি তো আমাদের মুরব্বী, তাই না? আপনি তো আমাদের মুরব্বী, আমাদের গুরুজন, আমরা আপনারে সম্মান করি। তো এটা দেখেই আমরা আরো কিছু শিখতাম। আর সে যদি আপনার মতে, আপনি যেভাবে বললেন, যেভাবে বুঝাইলেন, আপনার মতে যদি সে আহ, ইসলাম অবমাননা নাই করে থাকে, তাহলে তো আদালত আছে, আদালত তারে খালাস দেবো, তাই না? আদালত থেকে তো সে মুক্তি পাইব, জামিন দিয়ে দেবো। কিন্তু রাস্তায় এসে আপনি বললেন যে এটা কি ভাই? আবুল সরকার তো একটা ধান্দাবাজ। সে মুজিব বন্দনা করিছে, হাসিনা বন্দনা করিছে। আবার এখন দেখেন আরেকটা মজার জিনিস দেখেন, ভালো করে ফলো করেন যে বিএনপির হইয়া সে আবার ভোট চাইতেছে, মানে ভোট দোয়া করতেছে যে বিএনপির কাছ থেকে আহ প্রার্থীর হয়ে সে আবার ভোট দোয়া চাইতেছে, ভিক্ষা চাইতেছে। ভাই একটু দেখাই দেন না, দেখাই দেন। আগের যারা আওয়ামী লীগ ছিল, আহ, যারা আগে মুজিব বন্দনা করতো, হাসিনা বন্দনা করতো, এখন তারা না সবাই বিএনপি হয়ে গেছে। এখন সবাই বিএনপির গুণগান গায়, এখন সবাই বিএনপি করতেছে। আহ তো একটু দেখাই দেন, একটু দেখাই দেন।
সামনে হইল জাতীয় নির্বাচন। আমার আফরোজা খান রীতা বা নমিনেশন পাইছে না ধানের শীষে? সামনে ধানের শীষ প্রতীকে আফরোজা খান রীতা হওয়ার জন্য আমি আপনাদের কাছে দোয়া চাই, ভোট ভিক্ষা চাই।
তাই তো বিএনপির প্রোগ্রামে যে যা কথাবার্তা হইছে, যা কইছে,
জলদি কইরা যায় তোরা আয়, আয় রে আমার শেখ হাসিনার নায় তোরা আয়, আয় রে আমার শুভ এমপির নায় তোরা আয়।
বিএনপির লোক উঠে গিয়া তারে ঠেলাইলো না কেন? বিএনপির লোক উঠে গিয়া তারে দিল না কেন? বিএনপি তো এখন ওয়াজে যে কারো বিরুদ্ধেই কথা বলে।
না না, এই শোনেন, আপনি আপনি ফালতু কথা বলিছেন, বলো খবরদার, ল্যাঙ্গুয়েজ সোজা করেন না, সোজা করে দেবো কিন্তু একদম, বলো ল্যাঙ্গুয়েজ সোজা করে বলেন, একদম ল্যাঙ্গুয়েজ সোজা করে দেবো কিন্তু একদম।
আমার কথা তো তো বলতে দেবেন, তা বলতে না দিলে আমি কি করে বুঝাবো? আমি বলছি আমার কথা তো বলতে দেবেন।
বেয়াদব লোক কম নাগাদ।
ভকর ভকর করতে আমি থাপড় দেবো, একটা চোখ বাস্ট করে দেবো কিন্তু একদম। আমি প্রশ্ন করলাম যে একজন লোক বলতে আলমদ শুনলে নামাজ পড় না, শুরু না বললে নামাজ হবে না, আমি ফালতু ভাবতেছি।
তা আমি বলছি আমার উত্তরটা তো দিতে, উত্তরটা তো দিতে।
হ্যাঁ বোকা সোজা কম নেগাত, হ্যাঁ বোকা সোজা কম নেগাত।
যে কারো বিরুদ্ধেই সমালোচনা করে। তো আবার এটা নিয়ে নতুন করে কি কনের আছে? তো যদি বিএনপির এত সমালোচনাই গায়, এতই বয়ানই গায়, তাহলে আবার নতুন করে এখানে কি সাজামু আর কি বাই দেখামু, কি বা কমু? আবুল হোসেন সরকার তো মাজারের বিরুদ্ধে বলিছে, তাই না? তাহলে শোনেন আর একটু শোনেন তো ভালো করে, আর একটু শোনেন, আর একটু শোনেন, চলেন আর একটু শুনি।
এমনি তো দুইশোর উপরে মাজার ভেঙে ফেলাইছে, আপনারা জানেন তো, দুইশোর উপরে বাংলাদেশে মাজার ভেঙে ফেলাইছে। এখন একটু বন্ধ হইছে। কেন বন্ধ হইছে? সামনে যে নির্বাচন, একটু গ্যাপ দেই, নাহলে এখনো যদি মাজার ভাঙতে থাকি তাহলে কিন্তু আর ভোট পাবো না। এই জন্য তারা এখন একটু অব্য দিছে, একটু জিরাইতেছে। নির্বাচন হয়ে গেলে যদি তারা ক্ষমতা যায় আবার আমাকে বাড়ি ঘর শুদ্ধ ভাঙ্গা করবো, খালি মাজার না।
বাংলাদেশে মাজার নিয়ে ঘৃণিত উৎপাদন করেছে কি, সেগুলোর মার্জনা সেগুলো জানার দরকার। এসে হয়েছে সৈয়দ অলিউল্লাহ শাহর নাটক হইছে, সিনেমা হইছে, গল্প হইছে, পাঠ্য হিসাবে পড়ানো হইছে। এগুলো কি তাহলে মাজার পূজারির মতো হয়ে গেছে, মাজার পূজার মতো হয়ে গেছে? কি তাজ্জব। মাওলানা আবুল কালাম আজাদের একটি বই আছে যেটি উর্দুতে খুবারে খতিব নামে, যেটি জেলখানায় বসে তিনি সংকলন করেছিলেন বা লিখেছিলেন। সেখানে তিনি মাজার নিয়ে কিছু কথা বলেছেন, কিছু উল্লেখযোগ্য বিষয় তুলে ধরেছেন। হয়তো আমরা ধীরে ধীরে সেগুলো একটু দেখি বা জানি। এখানে তেনার অরিজিনাল কিছু চিন্তা আছে, ওনার অরিজিনাল কিছু ভাবনা আছে, যেখানে তিনি বলেছেন কবর কিংবা মাজার শান্তি হিসাবে দেখার সবথেকে বড় বিরোধিতা করেছেন মাওলানা আজাদ। তিনি বলেছেন যে ইসলামের সবথেকে মৌলিক বার্তা ছিল তাওহিদ এবং বুদ্ধিবৃত্ত। ভালো করে বুঝবেন, ইসলামের সবথেকে মৌলিক যে বিষয়টা সেটি ছিল তাওহিদ এবং বুদ্ধিবৃত্ত। এবং পরবর্তীতে তিনি সেটাকে বলেন যে ইসলামে মৃত্যু ব্যক্তিদের কবরকে যা বরকত সংগ্রহ স্থান বা অলৌকিক স্থান হিসাবে তিনি গ্রহণ করার চেষ্টা করেছেন বা বলেছেন। কিন্তু আসলে আমাদের এর পিছনে কিছু রিজন, কিছু বোঝার মতো জিনিস, দৃশ্য, যেগুলো আবির্ভাব হিসাবে আমাদের সামনের দিকে এগানো বা বোঝানোর প্রয়োজন বা বুঝতে হবে। তার মধ্যে অন্যতম যে বিষয়গুলো, তিনি মাওলানা আজাদ একটি ইসলামের বিরুদ্ধে সবচেয়ে বড় উচ্ছ্বসিত হিসাব দেখিয়েছেন। উনি লিখে গেছেন তিনি সুফিবাদের সম্মেলন করতেন। তিনি তার একটি অভিযোগ ছিল, অভিযোগ হচ্ছে যে সুফিবাদকে কেন্দ্র করে মাজার কেন্দ্রিক যন্ত্রতন্ত্র পরিমাপ করা হয়েছে। তিনি লিখেছেন যে অনেক দরগা, অদ্ভুত করোনার জগৎ ভয় যুক্তি এর বদলে অলৌকিক গল্প, অর্থনৈতিক বিশ্লেষণ, সম্ভাবনা প্রতিষ্ঠা পাইছে, এগুলো উনি সমাজের রোগ হিসাবে বহির্ভূত করেছেন। যে আসলে প্রেক্ষাপট অনুযায়ী এটা একটা সমাজের বৈষম্য রোগ, যেটা আমরা ধরে নিতে পারি যে এক ধরনের মানসিক সমস্যা, এ ধরনের মুক্তির আশায়, পণ্যত্ব মুক্তির আশায় এটাকে করে থাকে। আচ্ছা, এখন আমরা সামনের দিকে দেখি তাহলে তিনি আর কি কি বিষয় বলেছেন সেগুলো একটু আমরা দেখার চেষ্টা করি। উনি বলেছেন যে দরিদ্র অসহায় মানুষের জীবনের বাস্তব সমস্যা সমাধান খুঁজতে গিয়ে মাজারে আশ্রয় নেন, মানে এবং মাজারের খাদেম এবং পীররা এই দুর্বলতার সুযোগ নিয়ে নিজের কর্তব্য জাহির করেন। উনি বলেছেন যে এই ব্যবস্থা মানুষের আত্মমর্যাদা নষ্ট করে, পরনীতি এবং সমাজের উন্নয়ন থামায় দেয়। তিনি খুব কষ্টে লিখেছেন যে এই মুসলমান সমাজে যখন কোরআনের জ্ঞান, বুদ্ধি, জ্ঞান বৃদ্ধি, দর্শন এসব থেকে দূরত্ব হয়, তখন মাজার কেন্দ্রিক আত্মবিশ্বাসটা আরো তীব্র থেকে তীব্র হয় এবং সামনের দিকে আরো অগ্রসারিত হয়। কেন্দ্রীয় আধ্যাত্মিক সমাজের নেতৃত্বে থেকে উনি একটি টাইমস ইউজ করেছিলেন, জ্ঞানহীনের রাজত্ব এই মাজার পূজার এক উপহার, যেটাকে জ্ঞানহীন রাজত্ব বলে তিনি উপাধি দিয়েছেন।